বাবারে বাবারে বাবারে, আব্বা পাট বুনি কেটে জাগ দিয়ে ছেড়ে শুকে বেচে কি খাটনি।
আরে তা খাটনি হবে না, জমিগুলো আবাদ হবে না খাটলি? সকল সময় খাটনি দেখিস কেন তুই?
খাটনি দেখবো না, বছর বছর এত পাট আবাদ করে কি পাও তুমি?
তা লাভ হয় না, তা লোকে তাহলে এত বছর বছর পাট আবাদ করে কেন?
কই কি লাভ হয় দেখাও আমাকে।
কি লাভ হয় দেখবি, যা ঘর থেকে খাতা পেন লাগা।
আমি খাতা পেন আসছি, এই লাভ খাতা পেন।
খাতা পেন আমাকে দিছিস কেন? তুই খাতা পেন নিয়ে ওখানে বস, আমি যা যা বলবো তাই তাই লিখবি।
ঠিক আছে বলো তুমি, আমি লিখছি,
লে লিখ, তারপর তোকে আমি দেখাচ্ছি কি লাভ হয়। লিখ,
বলো।
লে লিখ। এক বিঘে ভুঁই চাষ দিতে, পাট বুনতে, পানি দিতে পাঁচ হাজার টাকা খরচ।
তারপরে বলো।
লিখ, ওই পাট কেটে ট্র্যাক্টরে করে নিয়ে গিয়ে জাগ দিতে পাঁচ হাজার টাকা খরচ।
লাও, তারপরে বলো।
পাট মুনিশ দিয়ে ছেড়ে শুকাইতে পাঁচ হাজার টাকা খরচ। সব লেখা হইলি তো?
হ্যাঁ,
একবারে সব যোগ কর। এবার ওই সব শুধু যোগ কর।
সব শুধু যোগ করে পনেরো হাজার টাকা হয়েছে।
এবার ওই পনেরোকে পাঁচ দিয়ে গুণ কর,
গুণ করে পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা হয়েছে।
পঁচাত্তর হাজার টাকা হয়েছে। পাট বেচে ক টাকা হলো?
পঁচাত্তর হাজার টাকা হইলো।
তাহলে লাভ কত হইলো?
পাট লাগেও সে পঁচাত্তর হাজার টাকা হইলো, পাট কেটে বেচে সে পঁচাত্তর হাজার টাকা হইলো। লাভ কোথায় হইলো?
লাভ হয়নি? তুই দেখবি লাভ,
লাভ কোথায় হইলো দেখো আমাকে।
তুই লাভ দেখবি? চ আয় আমার সঙ্গে।
তুই লাভ দেখবি বলছি নেবি, এটা দেখ লাভ।
সারা বছর খাটনি করে এই পাট কুটে গুলো তোমার লাভ।
হ্যাঁ লাভ, এগুলো তো লাভ তো।
তোমার পাট কুটের গোষ্ঠী বেচছে। কাকা দিস এটা দাও তো, দাও তো। লাও। এই পাট কুটের কিছু বলি রে।
না বাপ না বাপ, এইগুলো তো আমাদের লাভ পাবো এখানে।
আমার মুখে টাকা দাও। এ শাকবুল ভাই দাও তো টাকা দাও, মুখে টাকা দাও।
আরে তোকে কি করে পয়সা দেবো বলতো?
আরে আরে ভাই আমরা অত জানি নি, ভিক্ষা করে টাকা নিয়ে দাও, আমরা জানি নি গো।
আবার ভিক্ষা করে টাকা দে।
আর তুমি ভিক্ষা করে টাকা না, ভিক্ষা করে চলো, আজ ভিক্ষা করে আমাকে পয়সা দিতে হবে।
ও মা বোনেরা দুটো ভিক্ষা দাও গো, আমি পাট বুনি ফকির হয়ে গেলাম গো। ও মা বোনেরা দুটো ভিক্ষা দাও, পাঁচ বিঘি পাট চাষ করি ভিখারি হয়ে গেছি, কিছু দাও গো।
ভিক্ষা দিবে গো।
পাঁচ বিঘি পাট বুনি ফকির হয়ে গেছি।
কিছু নাই, ঘুরতে হবে যা।
ঠিক আছে, আবার একটু পর আসি গো তোমাদের বাড়ি।